Welcome to my channel Preparation help center. আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাস থেকে যে 10টি প্রশ্ন বারবার আসে তা নিয়ে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আশা করি পরবর্তী যে কোনো চাকরির পরীক্ষার জন্য ভিডিওটি অত্যন্ত হেল্পফুল হবে। তো চলে যাই মূল আলোচনায়। বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিল? সংস্কৃত, বাংলা, অস্ট্রিক, হিন্দি। অস্ট্রিক। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? আর্য, দ্রাবিড়, মঙ্গোল, পুন্ড্র। দ্রাবিড়। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বরিশাল, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী। বরিশাল। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম হচ্ছে বরিশাল। প্রাচীন গৌরী নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? কুষ্টিয়া, কুমিল্লা, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ। প্রাচীন গৌরী নগরীর অংশবিশেষ বাংলাদেশের যে জেলায় অবস্থিত তার নাম হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। ঢাকা জেলা প্রাচীনকালে যে জনপদের অন্তর্ভুক্ত ছিল? সমতট, বঙ্গ, পুন্ড্র, হরিকেল। বঙ্গ। ঢাকা জেলা প্রাচীনকালে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। বাংলার প্রাচীনতম জায়গা কোনটি? সোনারগাঁও, পুন্ড্র, বিক্রমপুর, গোপালগঞ্জ। পুন্ড্র। বাংলার প্রাচীনতম জায়গার নাম হচ্ছে পুন্ড্র। প্রাচীন পুন্ড্র নগরের বর্তমান নাম কি? গৌড়, ময়নামতি, মহাস্থানগড়, পাটলিপুত্র। মহাস্থানগড়। প্রাচীন পুন্ড্র নগরের বর্তমান নাম হচ্ছে মহাস্থানগড়। প্রাচীন সমতট বাংলাদেশের কোন অঞ্চলকে বোঝায়? বগুড়া ও দিনাজপুর অঞ্চলকে, সিলেট ও আসাম অঞ্চলকে, কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে। সঠিক উত্তর হচ্ছে কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে। কোন পর্যটক সোনারগাঁও ভ্রমণ করেন? Ibn Battuta, Fahien, Hiuen Tsang, Ma Huan. Ibn Battuta. যে পর্যটক সোনারগাঁও ভ্রমণ করেন তার নাম হচ্ছে ইবনে বতুতা। পাহাড়পুর বৌদ্ধ বিহারের নির্মাতা কে? রামপাল, ধর্মপাল, মহিপাল, গোপাল। ধর্মপাল। পাহাড়পুর বৌদ্ধ বিহারের নির্মাতার নাম হচ্ছে ধর্মপাল। চাকরি প্রত্যাশী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।